আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে বন্ধুরা আমি নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আমার দোকানের অফিসিয়াল প্রোডাক্ট, 100% অরিজিনাল এবং অফিসিয়াল। তো আমি প্রথমে সিঙ্গেল ব্যান্ড দিয়ে শুরু করব, তারপর ডুয়েল ব্যান্ড দিয়ে। আপনারা সবাই সাথেই থাকুন। এই যেমন আমার এই পাশে একটা Router আছে, এই রাউটারটা হলো 300 Mbps, খুবই ভালো রাউটারটা। এই রাউটারটা হলো আপনার 845 মডেল। এই রাউটারটা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব। এটা দামও বলে দিচ্ছি আমরা, এটা দাম রাখতেছি অনলি আমরা 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে আছে বন্ধুরা এই যে এই রাউটারটাই দেখেন, এটা দেয়া আছে 1390 টাকা। এটা হলো W820N, মানে 820 মডেল, টিপি লিঙ্কের। প্রত্যেকটা মালই কিন্তু আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর এটার দাম রাখতেছি আমরা অনলি 1250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে বন্ধুরা আমি এই দেখাচ্ছি এই রাউটারটা, এটা রাখতেছি 1400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো টেন্ডার একটা Router, খুবই ভালো রাউটারটা, এটাও 300 Mbps, রাউটারটা খুবই সুন্দর। বন্ধুরা এই রাউটারটা আমরা রাখতেছি অনলি 1400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হলো টেন্ডার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যে জেনুইন প্রোডাক্ট, এবং কাস্টমার সার্ভিসেরও আপনার নাম্বার দেওয়া আছে। বিশেষ করে TP link এবং Tenda যে কোনো কোম্পানি হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে ওদের সার্ভিস সেন্টার থাকে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই সার্ভিস সেন্টার থাকে। তো এটার 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, এটা দাম রাখতেছি আমরা 1400 টাকা। এরপরে বন্ধুরা যেটা আসছে সেটা হলো এই যে এটা টিপি লিঙ্কের এই মডেলটা হচ্ছে 840N, এটার দাম রাখতেছি আমরা অনলি 1450 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। অনলি 1450 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা এরপরে আমরা যে মডেলটা দেখাবো এটা হলো আপনার 850 মডেল। তো এই মডেলটা এটা আমরা দাম রাখতেছি, এমনি দাম দেওয়া আছে 1690 টাকা, এটা আমরা রাখতেছি 1500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদেরই লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এরপরে আমরা রাখতেছি 841N, এ যাবৎকালের মানে টিপি লিঙ্কের সবচেয়ে বেশি চলা Router, এটাকে বলে হলো আপনার এই 841, কালো অ্যান্টিনিয়া বলে সবাই। তো বন্ধুরা এটা যাদের লাগবে তাদের জন্য আমরা রাখতেছি অনলি 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা কিন্তু অফারে বেশ কিছুদিন থাকবে, এরপরে আর থাকবে না, অল্প কিছুদিন থাকবে। তো বন্ধুরা এরপরে আমি ডুয়েল ব্যান্ড নিয়ে আসবো। এই যে এই রাউটারটা, এটা হচ্ছে আপনার C24, AC 750, এটা 4G 5G কোনো সমস্যা নাই, এগুলা খুব ডুয়েল ব্যান্ডের খুব ভালো Router. এই রাউটারটারও আপনার সবগুলো রাউটারে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। তো এটার দাম রাখতেছি আমরা অনলি 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা কিন্তু অফার, আপনারা কিন্তু এই অফারটা বেশি দিন পাবেন না, এখন আমাদের হাতে আছে, আমরা এখন দিতে পারবো ইনশাল্লাহ। তারপরে আমরা রাখতেছি এই যে Deco সিরিজ, এটা ম্যাশ Router, যত আপডেট টেকনোলজি আছে সবচেয়ে ভালো Router, এবং TP link সিরিজের মানে Deco এর উপরে কোনো Router নাই। এটা হলো ম্যাশ, এটা দিয়ে সব কিছুই চালানো যায় আর খুবই ভালো রাউটারটা। এটা 1600 স্কোয়ার ফিট, এ দেখেন 1600 স্কোয়ার ফিট বন্ধুরা, আপনার অনেক বড় বাড়িতেও কাজ করে, যাদের ডুপ্লেক্স বাড়ি তাদের জন্য। তো এটা যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম রাখতেছি আমরা অনলি 3200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই মুহূর্তে 3200 টাকা, পরবর্তীতে দাম কমলে বা বাড়লে আমরা আপডেট জানায় দিব। তো বন্ধুরা, এরপরে যে রাউটারটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে Tenda AC10। এটা হচ্ছে যাদের গেম খেলার জন্য মানে ভালো Router দরকার, ওয়াল কিল করে না, অনেক Router আছে দুই রুম পায় এক রুম পায় না, তাদের জন্য এই রাউটারটা খুবই ভালো একটা Router. রাউটারটা আমরা রাখতেছি, এটা রাখতেছি আমরা অফার প্রাইজই 3200 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা কিন্তু আপনার 4K support করে, গেমিংও খেলতে পারবেন, সব দিক দিয়ে ভালো রাউটারটা। এই যে দেখাচ্ছি, এখানে আপনার ডুপ্লেক্স বাড়ি হলেও সমস্যা নেই, খুব ভালো রাউটারটা, অনেক ভালো। 5G AC 1200, AC 1200, তারপর আপনার ডুয়েল ব্যান্ড, এবং এটা কিন্তু গিগাবাইট ওয়াইফাই Router. তো বন্ধুরা, এরপরে যে রাউটারটা আছে এটা, এই রাউটারটাও খুব ভালো, এটা সবচেয়ে মানে ভালো চলে TP লিঙ্কের C54। তো এই রাউটারটা যাদের লাগবে আমাদের কাছে নেবেন, এটা 2300 টাকা রাখতেছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর বন্ধুরা, যাদেরই যে কোনো মডেলের Router লাগবে ইনশাল্লাহ, শুধু এগুলা না, আমাদের কাছে হলো শত শত মাল আছে। এই যে আমাদের উপরেও দেখাই আমি, এই যে এখানেও অনেক মাল আছে, ওইখানেও মাল আছে, আমাদের গোডাউনে অনেক মাল আছে। তো বন্ধুরা, আসলে যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি ভালো জিনিস পাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো আপনার 01910900013। এইটা কিন্তু আমাদের স্ক্রিনেও দেওয়া থাকবে। আর তারপরও আরেকটা কথা হলো, সেটা হলো আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, এবং সবাই বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর আমাদের জানেনই তো, Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, অবশ্যই ভালো জিনিস নিয়ে কাজ করি আর করার ইচ্ছা আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।